পৃথিবীতে কোন ব্লাড দাঁড়ি অর্থাৎ কোন গ্রুপের রক্ত সবচেয়ে কম? কোন ব্লাড গ্রুপ সবচেয়ে কম?
A B. A B.
A B, A B, A B.
A B.
Excellent, সঠিক উত্তর হচ্ছে এ বি। নেক্সট কোশ্চেন, মানুষের রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? ফার্স্টে মাইমুনা বলবে, রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি?
Sphygmomanometer.
Again
আমি পারতাম না এটা।
বলো বলো। হুম, রক্তচাপ নির্ণয়ের যন্ত্র।
পারি না আমি।
স্ফিগমোম্যানোমিটার।
স্ফিগমোম্যানোমিটার।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে স্ফিগমোম্যানোমিটার।
পায়ের সমস্যা আছে।
স্ফিগমোম্যানোমিটার। হুম, নেক্সট কোশ্চেন,
ঠিক আছে,
হুম
ইনসুলিনের অভাবে কোন রোগ হয়?
ইনসুলিনের অভাবে
হুম, ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? ফার্স্টে Tanzila.
Diabetes.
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 Excellent, diabetes. ইনসুলিনের অভাবে হয় ডায়াবেটিস। দেখা যাচ্ছে তানজিলা মাইম এও হুম রিদুয়া সবার সমান, আর মুশফিকা দশ মার্কস কম আছে, ও মাইমুনা দশ মার্কস কমে আছে।
আমরা দুজনে। মাইমুনা।
ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। হুম, নেক্সট কোশ্চেন, পারপুরা।
আল্লাহ,
পারপুরা অবস্থা সৃষ্টির জন্য কোন রোগে আক্রান্ত হলে, মানে পারপুরার সাথে কোন রোগটির সম্পর্ক? তানজিলা।
বলো।
একটু অপশন দেন।
পারপুরা অবস্থা সৃষ্টি হয়
না, এই আমরা
না স্যার,
কোন রোগে
বলবো না স্যার।
অপশন দি।
আক্রান্ত হলে পারপুরা অবস্থাটি সৃষ্টি হয়? তানজিলা, থ্রি টু,
হৃদরোগ।
হৃদরোগ।
ডেঙ্গু জ্বর।
ডেঙ্গু জ্বর।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে ডেঙ্গু জ্বর। মাইমুনায় এবং তানজিলা সেম সেম চলে আসছে, দশ মার্কস এগিয়ে আছে রিদোয়া। হুম,
ডেঙ্গু।
নেক্সট কোশ্চেন, হুম, কোন ব্লাড গ্রুপে অ্যান্টিজেন থাকে না? কোন ব্লাড গ্রুপে অ্যান্টিজেন থাকে না?
অ্যান্টিজেন থাকে না।
ও ও
ও।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে ও। হুম, পরবর্তী প্রশ্ন, সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ কোনটি?
সর্বজন গ্রহীতা।
A B.
A B.
A B.
A B.
A B, good.
Sir, আমি আসতই।
AB কে সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ বলা হয়। হুম। হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে কি বলে? হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে কি বলে? Ridwa.
Pulse.
Pulse. Pulse.
Good, pulse. আমরা বলি যে পালস রেট কত, সেটাকে বলা হয়। হুম। আরো দুইটা কোশ্চেন করা হবে। হুম।
পারিস না।
আমাদের শরীরের জন্য উপকারী যে কোলেস্টেরল সেটা হচ্ছে এইচডিএল। এইচডিএল এর পূর্ণরূপ কি? Tanzila.
Low density H D L, high density lipoprotein.
H D L.
High density lipoprotein.
High density lipoprotein.
High density lipoprotein,
Lipoprotein.
Lipoprotein.
good. Hmm last কোশ্চেনে আমরা চলে আসছি। হুম লাস্ট কোশ্চেন বলতে হবে।
তারপর কঠিন দিয়ে হৃদয় দিলেন আবার।
হুম রক্তচাপ বেড়ে গেলে তাকে কি বলে? রক্তচাপ বেড়ে গেলে তাকে কি বলে? থ্রি, মাইমুনা।
রক্তচাপ।
রক্তচাপ বেড়ে গেলে তাকে কি বলে?
High hypertension. Hypertension.
Hypertension.
Excellent, সঠিক উত্তর হচ্ছে হাইপার টেনশন। সেই হিসেবে সবচেয়ে বেশি মার্কস পেয়েছে রিদুয়া, কংগ্রাচুলেশন। তারপরে তানজিলা এবং মাইমুনা সেম সেম পজিশনে আসে। কংগ্রাচুলেশন সবাইকে।
একটা তালিও দিত না আমি।